পিনাকিদা আগে বাড়ো! পিনাকিদা আগে বাড়ো!
আর মালা ওজন বেশি। দড়ি আছে নি? দড়ি আছে নি, দড়ি? সিটটা চালো না, সিটটা চালো না।
আমরা এখানে এসেছি আমাদের 27 কল্যাণপুর প্রমোদনগর বিধানসভা কেন্দ্রে আমাদের সবার প্রিয়, জাতি জনজাতি সর্ব অংশের মানুষের প্রিয়, প্রাণপ্রিয় বিধায়ক পিনাকী দাস চৌধুরী মহোদয়, উনি আগরতলাতে দলীয় একটা কাজে আসতে আমাদের চম্পকনগর সাধুপাড়ায় ওনার একটা দুর্ঘটনা ঘটে, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়। সেই সময় ওনার দু হাত এবং কোমরের হিপ জয়েন্ট ভেঙে যায়। এমত অবস্থায় জিবিতে আনার পর কলকাতায় রেফার করা হয়েছিল, কলকাতায় রেফার করা হয়েছে। আর সেখান থেকে উনি অপারেশন করে সুস্থ হয়ে আজকে আমাদের ত্রিপুরাতে আসছেন। এইমাত্র ওনার ফ্লাইট ল্যান্ড করেছে। কিছুক্ষণের মধ্যে আমাদের এখানে উনি আসবেন। আমরা সমগ্র কল্যাণপুরের প্রায় 200 থেকে 250 গাড়ি নিয়ে আমরা এখানে এসেছি আমাদের বিধায়ককে স্বাগত জানানোর জন্য, এবং আজকে ওনার সাথে, ওনাকে নিয়ে আমরা সবাই একসাথে র‍্যালি করে আমরা কল্যাণপুরে যাব।